পশমের বিনিময়ে এক একটি।
ব্যাপক ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে চট্টগ্রামের মধ্যে ঈদুল আজহা তথা কোরবানির নামাজ পালন করা হইয়ে। সকাল সাড়ে আটটায় চট্টগ্রাম জমিয়তুল ফালাহ জামে মসজিদের মাঠের মধ্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন নামাজের সমস্ত ব্যবস্থা করছে। নামাজ শেষে ইমাম সাহেব চট্টগ্রামের যারা মানুষ সারা বিশ্বের মধ্যে আছে এবং তারা ছাড়াও সমস্ত মুসলমান সকলের যেন সুখে শান্তিতে রাখতে ইয়ানলাই দোয়া হায়ের করছি। নামাজ শেষে বেগুনে আল্লাহ রসুলের নামে পশু কুরবানি দিয়ে। সি প্লাসের পক্ষতুন বেগুনরে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
কেওয়াইর মুরগি মার্কা গেওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।